ফ্রেন্ডস, আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমাদের একজন ফ্যামিলি মেম্বার রয়েছেন
সঞ্জয় দাস 255, উনি প্রশ্ন করেছেন, নমস্কার নেবেন দাদা, নমস্কার। ভারতীয় স্টার নোটের Prefix এবং Inset কীভাবে দেখব, কোথায় লেখা থাকে? আমার কাছে 100 টাকার স্টার নোট আছে, কিন্তু Prefix ও Inset বুঝতে পারছি না, অনুগ্রহ করে যদি জানাতেন। অবশ্যই জানাবো, আপনাকে আমি কমেন্টও ব্যাক করেছি, আজ আমি আপনাকে ভিডিওতে ডিটেলসভাবে জানাবো।
এই ধরনের প্রশ্নের উত্তরে উনি রিকোয়েস্ট করেছেন একটা ভিডিও বানিয়ে দিতে। এর মাধ্যম দিয়ে বাংলার আম জনতাদের কাছেও আমার এই বার্তা পৌঁছে যাবে। যদি আপনার কাছে এই ভিডিওটি পৌঁছে থাকে তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রতিনিয়তই বিভিন্ন রকম মুদ্রা এবং কয়েনের রহস্য উন্মোচন করে থাকি। সঙ্গে আমি সম্রাট, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত। আচ্ছা, নোটের Prefix, Inset এবং serial number বোঝানোর জন্য আমি দুটো জেনারেল সার্কুলেশনের নোট নিয়ে এসেছি 100 টাকা, যাতে বুঝতে আপনার সুবিধা হয়। তো প্রথমেই বলি যে নোটের যে এই ছটি নাম্বার 1 2 3 4 5 6, এই যে ছটি নাম্বার পরপর থাকে, এটাকে বলা হয় serial number, এটাকে বলা হয় serial number. এই যে এখানে উপরে নোটটা দেখুন 978542, এটা হচ্ছে serial number, এটাকে বলে serial number. যে কোনো নোটের এই নাম্বারগুলো যে থাকে এগুলোকে বলা হয় serial number. তারপর এই যে 3RB বা 6KH, এই তিনটে পার্ট, এই যে তিনটে সংখ্যা যে একটা নাম্বার থাকে, এটাকে বলা হয় Prefix, এটাকে বলা হয় Prefix. এটারও Prefix হচ্ছে 3RB, এটা হচ্ছে Prefix, এটা হচ্ছে serial number, এটা হচ্ছে serial number, এটা হচ্ছে Prefix 6KH, এটা হচ্ছে Prefix. একটা নোটের এটাকে বলা হয় Prefix, এটাকে বলা হয় serial number. আর Inset কি? Inset, Inset, ইন মানে মধ্যে, সেট। তো তার জন্য ইনসেটটা কোথায়? ইনসেটটা একটু আবছা হালকা করে বোঝা যায়। এখানে দেখুন এই Prefix আর serial নাম্বারের ভেতরে একটা ক্যাপিটালের এস রয়েছে, এই ক্যাপিটাল এস, এটা এখানে ভালো বুঝতে পারবেন। এই দেখুন এখানে ক্যাপিটাল এস, এস এস রয়েছে, এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটালে থাকে। তার মধ্যে ভারতবর্ষের চারটে জায়গা থেকে নোট মুদ্রণ করা হয় বা ছাপা হয়। প্রত্যেকটা মুদ্রণ যে ছাপা কারখানা রয়েছে তাদেরকে প্রত্যেককে 5টা করে লেটার দেওয়া হয়েছে, A B C D E F G এরকম করে। তার মধ্যে কিছু লেটার রয়েছে যেগুলো দেওয়া হয়নি সিকিউরিটি রিজনে, সেটা নিয়ে আমি বিস্তরভাবে একদিন ভিডিও বানাবো। আপাতত এইটাকে বলা হয় Inset. Inset, এখানে ইনসেটটা কি আছে দেখতেই পাচ্ছেন, এখানে Inset আছে টি, এটাকে বলা হয় Inset. এখানে হচ্ছে টি, ইন মানে মধ্যে, সেট, Inset, Inset হচ্ছে টি, এই নোটের Inset হচ্ছে টি, এখানে এই নোটের Inset হচ্ছে এস। এরপরেও আমি আরও ভালোভাবে বোঝানোর জন্য আপনাকে বলছি, তার মানে এটা হচ্ছে serial number, এটা হচ্ছে Prefix, এই প্রথম তিনটে হচ্ছে Prefix, এটা হচ্ছে serial number, আর এটা হচ্ছে Inset. এই ইনসেটটা অনেক নোটের সাইডে থাকে, আগেকার নোটগুলোতে সাইডে থাকে, অনেক নোটে আবার উইদাউট Inset হয়, মানে Inset থাকেই না, এরকম ব্যাপারগুলো থাকে। এই বিষয় নিয়ে আমি বিস্তৃতভাবে ভিডিও বানাবো। আপনার বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা 500 টাকার নোট বের করলাম, যেটা দেখুন এখানে রয়েছে 3MQ, এটা হচ্ছে Prefix. এখানে ইনসেটটা এখানে ভালোভাবে না বুঝতে পারলেও এখানে বুঝতে পারছেন, এখানে ইনসেটটা টি রয়েছে, টি টি লেটারটা টি, এই টিটা হচ্ছে Inset, দেখুন ভালো করে Inset. তারপরে এই যে 981602, এটা হচ্ছে serial number. আর তার মাঝে যে এই স্টারটি রয়েছে এটাকে বলে স্টার, এই star নোট, এই স্টারটা সব নোটে থাকে না। এই যে স্টারটা এখানে যেটা দেখছেন, এই যে স্টার, এই স্টারটা Prefix আর সিরিয়াল নাম্বারের মাঝে থাকে। এটা হচ্ছে Prefix, এটা হচ্ছে serial number, তার মাঝে থাকে। সব নোটে এই স্টার থাকে না। আর এই স্টারের এইখানেই আছে Inset, এই যে টি, এখানে ক্যাপিটালে টি, এখানে ভালো করে দেখলে বুঝতে পারবেন, এখানে রয়েছে যে ক্যাপিটালে টি, এটা হচ্ছে Inset. আপনি যদি এই Prefix আর Inset বলে দেন 500 টাকার নোট এবং গভর্নর হচ্ছে শক্তিকান্ত দাস, এই জন্য শক্তিকান্ত দাস রয়েছে। এবার কোন গভর্নর আপনার রয়েছে যে কেউ যদি বলে দেন, তাহলে এই নোট ডিটেলস বা নোটের প্রাইস কেমন কি চলছে এটা বলা যায় যে 3MQ Shaktikanta Das T inset, serial number না বললেও হবে।
আশা করি আপনি বুঝতে পারছেন। তবুও যদি মনে হয় কোথাও অসুবিধা হচ্ছে বা আপনি বুঝতে পারেননি, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভবিষ্যতেও এইভাবে পাশে থাকবেন। আপনারা আমার ডেসক্রিপশানে, ইউটিউবের ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, ওখান থেকে ফেসবুকে যেতে পারেন এবং ফেসবুকে গিয়ে আপনি ফেসবুকে ইনবক্সে কথা বলতে পারেন, ওখানে আপনি ছবি পাঠাতে পারেন। এছাড়াও আপনি ফেসবুকে যদি ডেসক্রিপশানে, ইউটিউব ডেসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক না খুঁজে পান, তাহলে আপনি মুদ্রা রহস্য, যেটার নাম সেটাই, মুদ্রা রহস্য লিখে সার্চ করলে আমার পেজ চলে আসবে। আপনি ওটাকে ফলো করে আমাকে ইনবক্স করতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ সঙ্গে নিয়ে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।